Hello everyone, welcome back to our channel Pratyusha's family blog. তো আজকে যাচ্ছি রথ কিনবো। বাবার কাছে আবদার মানে কিনে তো দিতেই হবে, বাড়ির বাচ্চারা থাকা মানে তাদের আবদার আগে। তো যাওয়ার আগে এখান থেকে একটু কাকাতুয়া আর মালপোয়া নিয়ে নিচ্ছি ঠাকুরের ভোগ দেওয়ার জন্যে। তো ফাইনালি চলে এসেছি রথের দোকানে। এখানে বেশ অনেকগুলি রথ ছিল, তার মধ্যে আমি একটা নিয়েছি। মোটামুটি খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না। তো চলুন এখন বাড়ি যাই। এক মুখ হাসি নিয়ে মেয়ের তো আবদার পূরণ হয়ে গেল। কোনো রকম প্রিপারেশন যেহেতু আগে থাকতে ছিল না, তাই বেশি কিছু করতে পারিনি। সামান্য একটু ফুল দিয়ে কোনো রকমের রথটা সাজিয়েছি। এই যে আমি আর আমার মেয়ে এখানে দেখছি যে কেমন কত দূর আমরা দুজনে মিলে কমপ্লিট করতে পারলাম। ইচ্ছে আছে পরের বছর যখন করব রথটিকে আরও ভালোভাবে সাজাবো। যতটুকু পেরেছি কোনো রকম প্রিপারেশন ছাড়াই এটি হয়েছে। যাই হোক, এবছরটা এইভাবেই করে নিই, পরের বছর আর একটু ভালোভাবে করার ইচ্ছে আছে। তো আমাদের এই ছোট্ট রথটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। আমার এই ছোটো ছোটো ভিডিওতে যারা নতুন সদস্য তারা প্লিজ চ্যানেলটি subscribe করে Like করে দেবেন। জানেন, আশেপাশে পাড়া থেকে আমার এই বাড়ির সামনের রাস্তা দিয়ে বেশ অনেকগুলো রথ যায়, ছোট বড় মাঝারি অনেকেই রথ নিয়ে যায়, আর তার সাথে বক্স বাজিয়ে বেশ আনন্দ করতে করতে যায়। তাই এখানে রাস্তা থেকেই দেখতে বেশ ভালো লাগে, বাইরে আর যেতে লাগে না। কি ভালো না, এখানে ভোগ বিতরণও করা হয়। বাইরে তো বেশ অনেকগুলি রথ দেখলাম আর বেশ ভালোও লাগলো। চলুন এবার আমাদের নিজেদের রথ টানার পালা। আমাদের এই রথটি যখন টানা হয় তখন সন্ধ্যা নেমে গিয়েছিল, তাই জানি না ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে, কিন্তু বাচ্চারা বেশ আনন্দ করে রথ টানছিল।
আস্তে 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 টানবে। দাঁড়া, তোমার মায়ের জন্য দাঁড়া। এই এই হাই করে দাও।
তো আমার বাড়ির এই ছোট্ট রথের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আরও একটি নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।